বাংলাদেশের ডিজিটাল লেনদেন ব্যবস্থায় এক নতুন যুগের সূচনা হতে যাচ্ছে। প্রযুক্তি জায়ান্ট গুগলের ডিজিটাল পেমেন্ট সেবা গুগল পে খুব শীঘ্রই বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে চালু হতে যাচ্ছে। আগামী সপ্তাহের মাঝামাঝি সময়ে বাংলাদেশে গুগল পে চালু হতে যাচ্ছে, যা গ্রাহকদের জন্য নির্বিচ্ছিন্ন ডিজিটাল লেনদেনের এক নতুন যুগের সূচনা করবে। গুগল পে মূলত গুগল ওয়ালেটের প্ল্যাটফর্মের অংশ, যা স্মার্টফোনের মাধ্যমে বিভিন্ন ধরনের লেনদেনের সুবিধা দেয়। এর মাধ্যমে গ্রাহকরা প্লাস্টিক কার্ড ছাড়াই মোবাইল ফোন ব্যবহার করে কেনাকাটা, সিনেমা টিকিট কেনা কিংবা আকাশপথে যাতায়াতের টিকিট সংগ্রহ সহ নানা ধরনের অর্থনৈতিক লেনদেন সম্পূর্ণ করতে পারবেন। প্রথম পর্যায়ে সিটি ব্যাংকের গ্রাহকরা এই সুবিধা পাবেন। তারা তাদের ভিসা ও মাস্টার কার্ড গুগল ওয়ালেট অ্যাপে সংযুক্ত করতে পারবেন। এরপর যে কোনো এনএফসি সাপোর্টেড টার্মিনালে অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে নিরাপদভাবে পেমেন্ট করতে পারবেন। সূত্র মতে, ধাপে ধাপে দেশের অন্যান্য বাণিজ্যিক ব্যাংকগুলোকেও এই সেবার আওতায় আনা হবে, যাতে আরও বেশি ব্যবহারকারী গুগল পে এর সুবিধা গ্রহণ করতে পারেন। বিশেষজ্ঞরা মনে করছেন, গুগল পে এর আগমন বাংলাদেশের ডিজিটাল অর্থনীতিতে একটি বড় মাইলফলক হতে যাচ্ছে। এটি মোবাইল ভিত্তিক নিরাপদ এবং ঝামেলামুক্ত পেমেন্ট ব্যবস্থাকে আরও জনপ্রিয় করে তুলবে। উল্লেখ্য, বিশ্বের অনেক উন্নত দেশেই গুগল পে ইতিমধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে এবং বাংলাদেশের বাজারে এটির প্রবেশ দেশটির প্রযুক্তি নির্ভর অর্থনৈতিক অবকাঠামোকে আরও এগিয়ে নিয়ে যাবে বলে আশা করা হচ্ছে। Mohammad Asadul Haque, SIMEC news dot com.